সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব তিনজন জনপ্রিয় সুপারস্টারের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। shakib khan জন্ম তারিখ 28 মার্চ 1979, বয়স 42 বছর, জন্মস্থান নারায়ণগঞ্জ, পৈতৃক নিবাস গোপালগঞ্জ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক HSC। nayok manna জন্ম তারিখ 14 এপ্রিল 1964, বয়স মৃত্যুর সময় 42 বছর, জন্মস্থান টাঙ্গাইল, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা কলেজ। nayok razzak জন্ম তারিখ 23 জুন 1942, বয়স মৃত্যুর সময় 75 বছর, জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক HSC। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম, সন্তানাদি। shakib khan উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, ওজন 78 থেকে 80 কেজি, স্ত্রীর নাম অপু বিশ্বাস, ডিভোর্সি, সন্তানাদি এক ছেলে। nayok manna উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, ওজন 78 কেজি ছিলেন, স্ত্রীর নাম শেলি কাদের, সন্তানাদি এক ছেলে। nayok razzak উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 65 কেজি ছিলেন, স্ত্রীর নাম খায়রুন নেসা লক্ষ্মী এবং সন্তানাদি 5 সন্তান। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। shakib khan পেশা অভিনেতা, প্রযোজক, মডেল ও গায়ক। কার্যকাল 1999 থেকে বর্তমান। প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা, মোট সিনেমা 260+। nayok manna পেশা অভিনেতা ও প্রযোজক। কার্যকাল 1984 থেকে 2008। প্রথম সিনেমা তৌবা ও পাগলি, মোট সিনেমা 300-রও বেশি। nayok razzak পেশা অভিনেতা ও পরিচালক। কার্যকাল 1964 থেকে 2014। প্রথম সিনেমা 13 নং উস্তাগর ফেকুর, মোট সিনেমা 300-রও বেশি। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। shakib khan মোট পুরস্কার 31টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 4 বার, মেরিল প্রথম আলো পুরস্কার 8 বার এবং বাচসাস পুরস্কার 3 বার। nayok manna মোট পুরস্কার 13টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1 বার, মেরিল প্রথম আলো পুরস্কার 3 বার, বাচসাস পুরস্কার 5 বার। nayok razzak মোট পুরস্কার 15টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 5 বার, মেরিল প্রথম আলো পুরস্কার 1 বার, এবং বাচসাস পুরস্কার 2 বার। আপনার প্রিয় সুপারস্টার কে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।